আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে ছোট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। আশা করি এই ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। ওই তো আপনারা দেখতে পাচ্ছেন আজকে সন্ধ্যায় চা নাস্তায় আমি পাটিসাপটা পিঠা বানাবো। হঠাৎ করে মাথায় কি নাস্তা বানাবো কি নাস্তা বানাবো, তো বললাম যে পাটিসাপটা পিঠাই বানাই বানিয়ে নিই। এটা সহজে অনেক ঝটপটভাবে তৈরি করা যায়। আপনার আমার রেসিপিটা কিন্তু সাফিয়া ফুড ব্লগসে আছে, আপনার চাইলে সেখান থেকে আমার রেসিপিটা দেখতে পারেন। আমি কিভাবে পাটিসাপটা পিঠাটা বানাই, কিভাবে ডোটা করে, সেটা কিন্তু আমার চ্যানেল ইউটিউব চ্যানেলে আছে। আপনার চাইলে সেখান থেকে ঘুরে আসতে পারেন, দেখে আসতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি এখানে পিঠার ডোটা দিয়ে আমি এখানের মধ্যে নারকেল, এর মধ্যে কিন্তু আমি খেজুরের গুড় দিয়েছিলাম। নারকেলের মধ্যে খেজুরের গুড় দিয়ে নারকেলটা সুন্দর করে আমি এটা হাতে মেখে তারপর এখন এটা আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি ঢাকনা দিয়ে সুন্দর করে পিঠাটা তৈরি করে নেব। এক এক করে সবগুলো পিঠা তৈরি করব। এর মধ্যে আমি চা দিয়ে পিঠা দিয়ে খাবো। হয়তো আপনাদের বললাম না আজকে ছোটো একটা ব্লগ শেয়ার করছি। এই ব্লগটা আপনারাও আমার মতো খুব সহজেভাবে পাটিসাপটা পিঠা বানায় বাসায় তৈরি করতে পারেন। অনেকে কিন্তু অনেকভাবে তৈরি করে, অনেকে কিন্তু কিন্তু পাটিসাপটার মধ্যে সুজি, চালের গুঁড়া দিয়ে কী দিয়ে রান্না করে সেটা আমি কখনো সেটা আমি কখনো তৈরি করিনি, কিন্তু সেটা কিন্তু আমার মজা লাগে না। আমার থেকে নারকেলেরটাই পারফেক্ট মনে হয়। এটাও খুব সহজে তৈরি করা যায়, ওটা একটু ঝামেলা মনে হয় আমার কাছে, যার কারণে আমি এই প্রসেসটা সবসময় অ্যাপ্লাই করে আমার কাছে এটাই মজা লাগে, কিন্তু ওইটা অতটা ভালো লাগে না, যার কারণে ওটা কখনো করিনি। তো আপনারা আমার মতো করে বাসায় খুব সহজভাবে পাটিসাপটা পিঠা তৈরি করতে পারবেন। হাতে অল্প সময় নিয়ে আপনারা খুব ঝটপটভাবে পাটিসাপটা পিঠা তৈরি করা যায়। আমার ইউটিউব চ্যানেলে আছে, চাইলে ওখান থেকে ঘুরে আসতে পারবেন। ওতে দেখতে পাচ্ছেন খুব ঝটপটভাবে তৈরি করছে পিঠাগুলো, এক এক করে সবগুলো পিঠা তৈরি করে নিব। যেহেতু আমি বাসার মধ্যে আমার মেয়ে আর আমি আছি, আর বাসায় কেউ নেই, ছেলে তো ওর জন্য আমি সুপি নুডলস দিয়ে দিয়েছিলাম। ও সুপি নুডলস অনেক পছন্দ করে। ওইগুলো পিঠা বা ঝাল জাতীয় জিনিস কোনো কিছু খেতে চায় না, এগুলোও খেতে চায় না। এগুলো আমাদের দুজনের জন্য করা। মেয়ে যেহেতু কোচিং থেকে আসবে, ও নাস্তা তো চাইবে, ওই জন্য ওর জন্য আমি ঝটপটভাবে পাটিসাপটা পিঠা তৈরি করে নিচ্ছি। এটা বিকেলের একটা ব্লগ, আপনাদের ছোটো একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি এই ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। ওতে দেখতে পাচ্ছেন আমি এক এক করে সবগুলো পিঠা বানিয়ে নেব। কিভাবে বানিয়েছি, কিভাবে ডো করেছি, কিভাবে বানিয়ে বানিয়েছি সবাই তো পারেন। আমি কিভাবে রেসিপিটা দিয়েছি সেটা কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আছে, চাইলে ওখান থেকে ঘুরে আসতে পারবেন। সাফিয়া ফুড ব্লগসে আপনারা পেয়ে যাবেন ইউটিউব চ্যানেল। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, বা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। ওই তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পিঠাগুলো সবগুলো সুন্দর করে তাড়াতাড়ি করে আমি ঝটপটভাবে বানিয়ে নিচ্ছি। হঠাৎ করে মাথায় আসলো কি নাস্তা বানাবো কি বানাবো, তো বললাম যে পাটিসাপটা পিঠা সহজ আছে। আমি সবসময় ঝটপট নাস্তা বানানোর জন্য সবসময় মাথায় সেটা করে কোনটা কম সময়ের মধ্যে অল্প সময়ের মধ্যে আমার তৈরি করা যাবে সেই হিসেবে কিন্তু আমি নাস্তাগুলো সবসময় তৈরি করি। তো হাতে সময় কম সময় থাকলে আমি কিন্তু সেটাই রান্না করি।
যেহেতু আমার ছেলে খেয়ে ফেলেছে, আমাদের মা মেয়ের জন্য আমি নাস্তাটা বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলেও বাসায় খুব তাড়াতাড়ি করে এটা বানাতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি এক এক করে সবগুলো পিঠা বানিয়ে নিব। আমি মেয়ে আমার জন্য চা, এক কাপ চা না হলে তাহলে তো হবেই না। বিকালবেলা অন্তত এক এক কাপ চা খেতে হবে। যতই গরম হোক, যতই ঠান্ডা থাকুক বা যতই কিছু থাকুক, চা তো লাগবে। তো দেখতে পাচ্ছেন আমি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। তো তো আপনাদের সাথে গল্প করতে করতে আমার পিঠাগুলো বানিয়ে ফেললাম। এর মধ্যে আমি চাটা বানিয়ে তারপরে আমি আজকে সন্ধ্যা চা নাস্তাটা সেরে নিব। আশা করি আজকে ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সবাই আমার পাশে থাকবেন, এভাবে আমাকে সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন। আশা করি আজকের এই ব্লগটা আপনাদের কাছে ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের কাছে বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তী ব্লগের জন্য অবশ্যই অপেক্ষা করবেন, আমার জন্য দোয়া করবেন সবাই। একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করেছি, তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।